আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করি। আমাদের কাছে কালেকশন আছে রিক্সা, মিশুক, মিনি বোরাক, মিশুক বাউসিট, ইজিবাইক, সুপার বোরাক, হাফসাদ রিক্সা। যার যে গাড়িটা প্রয়োজন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখাচ্ছি আপনাদেরকে পর্যায়ক্রমে একটা একটা করে। আমাদের কাছে সামনের দিকে পাবেন অনেক গাড়ি ডিসপ্লে করা আছে, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যে গাড়িগুলো দেখতেছেন ডিসপ্লেতে, এই গাড়িগুলো আমরা বিশেষ ছাড়ে বিক্রি করতেছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমি ঠিকানাটা আবার বলছি, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। সম্মানিত দর্শক, সাইনবোর্ড নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা সাইনবোর্ড থেকে আসতে এই জালকুড়িতে একটা ফ্লাইওভার পড়ে। এই যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা অতিক্রম করে গাড়ি থামলে যেখানে নামবে ওইখানেই আমার শোরুম। এই যে দেখেন, ওই যে মোটরসাইকেল আসতেছে, গাড়ি প্রাইভেট কার আসতেছে, এইটা ওভারটেক করে যে নামবে, এই যে যে গাড়িটা এখন আছে এই জায়গায় নামবে, এই জায়গায় নামলে আমাদের এখানে শোরুম। তো সম্মানিত দর্শক, এবার দেখাবো আমি আপনাদেরকে ইজি বাইক 5 ব্যাটারির এইচ পাওয়ার, 5 ব্যাটারির এইচ পাওয়ার। এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 1000 ওয়াট। এই দেখেন, এই যে লেখা, এই যে লেখা, এই যে দাতাই লেখা, এই যে 1000 ওয়াট নাম্বার সহকারে এই দুই জায়গায় ই করে লেখা আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে ডয়েডো। এই গাড়িটার মধ্যে ফ্যাসিলিটিস হচ্ছে 412 চাকা মোটা চাকা, 412 চাকা মোটা চাকা। এই যে সকেট জাম্পার, এই যে সকেট জাম্পার, এই সকেট জাম্পারটা দেখেন, এই যে এটি হচ্ছে 16 সকেট জাম্পার। তারপরে এই দেখেন এখানে ইয়ান্ডু ডয়েডু লেখা। এই গাড়িতে আছে বাম্পার, এই যে বাম্পার সামনে এই গাড়িগুলো নিয়ে আরেকটা বাম্পার করতে হয়, এটা করে নেবেন। আমরা গ্লাস দিয়েছি 5 মিলিমিটার গ্লাস। এই যে এখানে দেখেন ইয়ান্ডি ডয়েডু লেখা, এই যে ডয়েডু লেখা, ডয়েডু লেখা, এই যে ডয়েডু লেখা, এই যে ডয়েডু লেখা। তারপরে যে বাম্পার আছে, এই যে বাম্পারটা দেখেন, এটা এসএস এর বাম্পার। আমি চারপাশ থেকে ঘুরিয়ে বাম্পারটা দেখাচ্ছি। এই দেখেন ডয়েডু লেখা, এখানে এই যে ইন্ডিকেটর ল্যাম্প আছে। তারপরে এই গাড়ির সাথে কি থাকবে? এই গাড়ির সাথে থাকবে এক্সট্রা একটা চাকা। সম্মানিত দর্শক, আমরা কিন্তু বাংলা চাকা দিই, কারণ হচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট অনেক উন্নত, ফলে এই জন্য বাংলা চাকা চাই, আর চায়না চাকাগুলো ভালো না। আমাদের এই গাড়ির সাথে পাপুস পাবেন, এক্সট্রা জগ পাবেন, তারপর চার্জার পাবেন তামার, আমরা অ্যালুমিনিয়ামের চার্জার দেই না। সম্মানিত দর্শক, এই গাড়িটার দাম আমরা নিচ্ছি বর্তমানে 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা। তারপরেও শোরুমে আসেন, আলোচনা করে যতটুকু পারি দেখবো। এবার দেখাবো একটি সুন্দর গাড়ি, যে গাড়ির নাম হচ্ছে সেনা কল্যাণের গাড়ি। সেনা কল্যাণের গাড়ি বলতে সেনা কল্যাণ এই ডিজাইনটা করেছে। সেনা কল্যাণের কোনো গাড়ি এখন বাংলাদেশে নাই। সেনা কল্যাণ ডিজাইন করেছে এবং তারা ব্যবসাও ছেড়ে দিয়েছে, যুগ হয়ে গেছে। তো যাই হোক, সেনা কল্যাণের ডিজাইন এটা। এটা হয়েছে ওয়াইবার, এটা ময়লা পানি হলে এটাকে নিষ্কাশন করবে। সামনে যে বাম্পার আছে, এসএস এর বাম্পার, ইন্ডিকেটর ল্যাম্প, ঘুরে ঘুরে দেখো। তারপরে দেখেন সামনে টুল বক্স আছে, এই পাশে আরেকটা টুল বক্স আছে, টাকা পয়সা মোবাইল সব রাখার জন্য। এটা আছে ডিজিটাল মিটার। এই যে দেখেন সানডি লেখা, এটা হচ্ছে 3 গিয়ারের, স্পিড কম হবে, মিডিয়াম হবে, বেশি হবে, 3 গিয়ারের। সম্মানিত দর্শক, এই সিটটা দেখেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে বোরাক পাওয়ার আবার কি? বোরাক পাওয়ার হচ্ছে যারা গাড়িটা ইম্পোর্ট করছে তাদের, অর্থাৎ ইম্পোর্টারের অ্যাডভার্টাইজমেন্ট। তারপরে এই হচ্ছে পাদানি, পাদানিতে দেখেন সানডি লেখা আছে, তারপরে এখানে এলি লেখা আছে, দেখেন এটা সফট সিটটা দেখেন। তারপরে পিছনে দেখেন, পিছনের সিট, এই গাড়িটা 6 সিটের। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা কুরিয়ার সার্ভিসেও পাঠাই, পিক আপেও পাঠাই। ভাড়াটা খালি আপনাদের দিতে হবে, কারণ আমরা তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, এই গাড়িটা নিতে পারবেন 1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়া। আর যদি আপনারা ইজি বাইকের ব্যাটারি দেন তাহলে 1,65,000 টাকা। এই গাড়িটার দাম অ্যাকচুয়ালি হলো 1,60,000, 1,75,000। আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি বিশেষ অফারে। বাম্পারটা দেখেন, এই যে বাম্পারটা একটু ঘুরে দেখাও, বাম্পারটা পিছন সাইড থেকে পুরো গাড়িটা দেখাও, বা সামনের সাইড থেকে পুরো দূর থেকে গাড়িটা দেখাও। সম্মানিত দর্শক, এই গাড়ি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমি এবার দেখাবো বিভারটেক রিক্সা। বিভারটেক রিক্সাটা অন্য রিক্সার সাথে বিভারটেক রিক্সাটা অন্য রিক্সার থেকে একটু আলাদা। কেন? এই দেখেন, আমরা যেই কন্ট্রোলারটা দিচ্ছি এটা হচ্ছে বড় কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা কম দামি আছে, বেশি দামি আছে। আমরা এটা বেশি দামি কন্ট্রোলার দিচ্ছি, তাহলে এই গাড়িটার একটু দাম বেশি হবে। তারপরে এই গাড়ির সাথে আপনারা পাচ্ছেন এই দেখেন একটা মিটার, উন্নত মানের মিটার, তারপরে হর্ন, লাইট, খুব ভালো কোয়ালিটির। এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিতে নিতে পারবেন 1 লক্ষ টাকা। আর যদি পানির ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন 1,20,000 টাকা। এই দেখেন এখানে হাতলের মধ্যে সফট একটা নিয়ে দেওয়া আছে, হাত রাইখা খুব আরাম পাবেন। অলি গলিতে এই গাড়িগুলো চলে, এই গাড়িগুলো টিকসই এবং মজবুত। তারপর দেখাবো মডার্ন টাচের রিক্সা। মডার্ন টাচের এই রিক্সাটা অলি গলিতে চলে এবং খুবই ভালো মানের একটি গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পাউডার ব্যাটারি দিয়ে 96,000 টাকা, আর যদি পানি ব্যাটারি নেন 1,14,000 টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাবো মিশুক।
মিশুক এই গাড়িটা যে 5 মিলি গ্লাস, এই দেখেন এখানে সকেট জাম্পার, সকেট জাম্পার এখানে লেখা আছে। তারপরে এটা হচ্ছে বাংলা চাকা, তারপরে এখানে পাদানিতে লেখা আছে সানডি, প্রতিটা জায়গায় পার্সের জায়গায় সানডি লেখা আছে। এই যে সানডি, এই ডিজিটাল মিটার সানডি, এই যে এখানেও সানডি লেখা, সানডি। বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার নেম, এই যে সানডি। সানডি এই মিশুকটা 41 ইঞ্চি, এটা 41, আরেকটা হয় 36। আমার কাছে 41টা এক মুহূর্তে রেডি করা আছে। দুইটা মডেলের গাড়ি, কালার দুইটা কালারের গাড়ি, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ। এই দুইটা গাড়ি আমাদের থেকে নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়ে 1,48,000 টাকা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেওয়ার সুযোগ করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমার কাছে একটি পুরাতন গাড়ি আছে, এক ভাই বেশ কিছুদিন আগে নিয়েছিলেন, এখন উনি এটা ছেড়ে দিবেন। যদি কোনো ভাই পুরাতন গাড়ি নিতে চান তাহলে নিতে পারেন এই বাউসিটের মিশুকটা। বাউসিটের এই মিশুকটা নিতে পারেন, অল্প দামে নিয়ে যাবেন। ফোন দিবেন, দামে ফোনে কনফার্ম করবেন দামটা। তা বলে দিচ্ছি 1,15,000 টাকা মাত্র। আর গাড়িতে আছে বড় ব্যাটারি, ইজি বাইকের 29 কেজি প্লাস ব্যাটারি। এই যে এটা হচ্ছে বোরাক পাওয়ারের, বোরাক মডেলের এই গাড়িটা নিতে পারবেন 1,15,000 টাকা। সম্মানিত দর্শক, চলুন আমরা এবার দেখাবো একটা ফাটাফাটি গাড়ি, যেই গাড়িটা অনেকেই দেখে না, আবার অনেকেই দেখছে। এটা কোন গাড়ি? এই গাড়িটা হলো পাহাড়ি অঞ্চলের জন্য গাড়ি, যেই গাড়িতে দিছি আমরা ডিফেন্সিয়াল এবং 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই যে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার, এটাতে আপনার 2 বছরের ওয়ারেন্টি পাবেন। মোটরটা হচ্ছে হেভি। এই গাড়িটা পাহাড়ের ডাল দিয়ে প্যাসেঞ্জার নিয়ে উঠতে পারবে খাগড়াছড়ি বা টেকনাফ, হিলট্র্যাক্টস এই অঞ্চলগুলোতে। এই গাড়িটা বলা হয় বোরাক সুপার। সিটগুলো হচ্ছে ডিলাক্স সিট, লেদার, তারপরে পাপুস আছে, সামনে টুল বক্স আছে, 3 গিয়ারের পিক আপ আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, এখানে সাউন্ড সিস্টেম আছে। উন্নত এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন ভালো মানের ব্যাটারি দিয়া 2,85,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 2,75,000 টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাবো মিনি বোরাকের বাউ সিট, 9 জন বসতে পারবে যে গাড়িতে। এটা কিন্তু 4 ব্যাটারি গাড়ি, আবার 5 ব্যাটারি আর 4 ব্যাটারি গাড়িটা একসাথে মিলাই ফেলেন না। এই গাড়িটা বোরাক পাওয়ার হচ্ছে গাড়িটার ইম্পোর্টার। এখানে 3 জন বসবে, মধ্যখানে 3 জন, পিছনে 3 জন, 9 জন প্যাসেঞ্জার অনায়াসে এই গাড়িতে বসতে পারবে। এই গাড়িটার আমরা দাম নিচ্ছি 1,85,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000। যে নিবেন তাড়াতাড়ি চলে আসবেন, স্টক কিন্তু বেশি একটা নাই, সীমিত আছে। তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের মিশুক। মডার্ন টাচের মিশুকটাতে দেখেন পিছনের সিটটাকে একবারে সিএনজির সিট, 3 জন 3 জন 6 জন করে বসবেন। গাড়িটাও খুব ভালো। এই গাড়ি নিতে পারবেন 1,30,000 টাকা মাত্র, 1,30,000 টাকা নিয়ে যাবেন মিশুক গাড়ি। তারপর দেখাবো ইয়ান্ডি ডয়েড অরিজিনাল চায়না গাড়ি। এটা হচ্ছে ডয়েড লাল কালারের গাড়ি। এই গাড়িটা বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট করা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,52,000 টাকা।
1,52,000 টাকা। যে ভাই নিবেন অতি সত্বর যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে। ভাই দাম তো বলে দিলাম, আবার দামটা জানার জন্য ফোন দিয়েন না, অন্য কিছু জানার থাকলে ফোন দেন। ব্যাটারি দেবো মিশুকের ব্যাটারি, এটা ব্যাটারি যদি ইজি বাইকের ব্যাটারি নেন দাম চেঞ্জ হবে। তারপর দেখাবো আপনাদেরকে মিশুক আরেকটা, এটা হচ্ছে সানডি, এটা বাংলাদেশ চায়না মিলে তৈরি বাংলা ইয়ে। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,36,000 টাকা, 1,36,000 টাকা। এটাতেও কিন্তু মিটার, ডিজিটাল মিটার এবং ইয়ে। তারপরে দেখো বাউসিটের 9 জনের মিশুক, এই গাড়িগুলো খুবই ইয়ে, আপনারা এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,75,000 টাকা। আর হ্যাঁ, এটার চাকা হচ্ছে মোটা চাকা, 412 চাকা। এই যে চাকাটা দেখেন, এই আর সকেট জাম্পারটা হচ্ছে মোটা 16। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে পার্টস এই যে দেখেন খোলা খোলা আসে, এই যে পার্টস, এই যে চাকা, এই যে ইয়ে, এক একটা পার্টস সম্পূর্ণ খোলা আসে, আমরা জাস্ট এখানে ফিটিং করি। আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন magnet power, king power, Elong, road master, eagle, Excel, 6 Excel, power plus, king power, king air, Elong, Toofan. সম্মানিত দর্শক, যার যে ব্যাটারি নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের থেকে স্বল্প দামে নিতে পারবেন। এবার দেখাবো আপনাদেরকে আমি ইয়ান্ডি ডয়েডু 5 ব্যাটারির 9 সিটের গাড়ি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এটা হচ্ছে 1000 ওয়ার্ডের মোটর, 1000 ওয়ার্ডের কন্ট্রোলার। দর্শক ভাইরা, আরেকবার বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে যে গাড়িগুলো সেল হবে তার থেকে একটা লভ্যাংশ আমরা কল্যাণমূলক কাজে ব্যয় করব। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত লোকদেরকে এখান থেকে গাড়ি কেনার জন্য উৎসাহিত করবেন, যাতে আমরা কল্যাণকর কাজে অর্থ লভ্যাংশ প্রদান করতে পারি। এই দেখেন, এটা হচ্ছে সিট, সিটটা কিন্তু অ্যাম্বুস করা এবং লেদারের। এদিকেও দেখেন কাচের থেকে লেদার, এই যে দেখেন অ্যাম্বুস করা, খোদাই করা, অ্যাম্বুস করা। এই যেটা ডয়েডু গাড়ি, এই গাড়িতে থাকবে ফ্যান, থাকবে এক্সট্রা চাকা, থাকবে চার্জার, থাকবে জগ, থাকবে টুলস, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে। কমপ্লিটলি এই গাড়িটা নিতে পারবেন 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।